আসসালামু আলাইকুম। বাংলাদেশ জীবন বীমা কর্পোরেশন পাঁচশো চল্লিশ শূন্য পদে অষ্টম শ্রেণী পাশে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ সরকারি চাকরি। আবারও বলে দেই, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। শুধুমাত্র যদি আপনারা অষ্টম শ্রেণী পাশ থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ সরকারি চাকরি। আমি চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এটা জীবন বীমা কর্পোরেশন, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। এটা যেহেতু পূর্ণ নিয়োগ, যারা আগে অ্যাপ্লাই করছেন তাদের নতুনভাবে আবেদন করতে হবে কিনা সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ একশো নিরানব্বইটি শূন্য পদ, একটা দুইটা শূন্য পদ না কিন্তু ভাই, একশো নিরানব্বইটি শূন্য পদ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। শুধুমাত্র যদি আপনাদের অষ্টম শ্রেণী পাশ থাকেন আপনারা তাহলে আবেদন করতে পারবেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ, বুঝছেন ভাই? এটা চতুর্থ শ্রেণীর চাকরি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। একটু খেয়াল করবেন, এটা আপনার একশো নিরানব্বই জন লোক নেবে। সরকারি চাকরির যে চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। আর একটু খেয়াল করবেন, এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে আপনার বিশ হাজার দশ টাকা বেসিক। তারপর কি পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক একশো পঁয়ষট্টিটি শূন্যপদ রয়েছে। ষোলো নাম্বার গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে আপনার বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। এখানে আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন আলিম পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে আঠাশ গতিতে কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। এই যারা কম্পিউটার সংক্রান্ত তথ্য জানেন তারা অ্যাপ্লাই করবেন। তারপরে আমরা চলে যাই উচ্চমান সহকারী। তার আগে আমি একটু বলে দেই, এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের রয়েছে, ছেলে মেয়ে উভয়ে, বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। যেহেতু আবেদনের নিয়ম হলো অনলাইনে, যারা আবেদন করতে চাচ্ছেন তারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এই নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু যারা আবেদন করতে চাচ্ছেন যারা আবেদন করতে চাচ্ছেন আবারও বলে দেই, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, তার সাথে কিন্তু সাজেশনও নিতে পারবেন। আবেদন কিন্তু ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু, ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু। আবেদনের নিয়মাবলী তারা সুন্দরভাবে দিয়ে দিয়েছে, কিভাবে কি আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সম্পূর্ণ অনলাইনে কিন্তু তারা আবেদন করতে বলেছে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা চলে যাই মেন ভিডিওতে। তাই যারা আবেদন করতে চাচ্ছেন জেবিসি টেলিটকের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে উচ্চমান সহকারী তেরো নম্বর গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেসিক। একশো ছিয়াত্তরটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন উচ্চমান সহকারীতে। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। উচ্চমান সহকারীতে শুধুমাত্র আপনারা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ থাকলেই আবেদনগুলো করতে পারবেন। তার মানে বিশাল বড় নিয়োগ, বা এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না, সকলে আবেদন করার চেষ্টা করবেন। কারণ এখন যে নিয়োগ আসতেছে এইরকম নিয়োগ আগামী দশ বছরও আর আসবে না, এত বড় বড় নিয়োগ। তাই এইবার এই এখন যারা চাকরি না নিতে পারবেন তারা কখনো চাকরি নিতে পারবেন না। তাই আপনারা এই অ্যাপ্লাইগুলো সুন্দরভাবে করবেন। এখানে কিন্তু সকল বিষয় তারা আবেদনের নিয়মাবলী বলে দিয়েছে যে কিভাবে কি আবেদন করতে হবে, সকল বিষয় কিন্তু তারা বলে দিয়েছে। এইখানে কিন্তু বলে দিচ্ছে কিভাবে কি ইতিপূর্বে এটা কিন্তু আপনার সাত এগারো দুই হাজার বিশে যে নিয়োগটা হয়েছে তখন যারা আবেদন করছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নাই। তারপর বলছে উল্লেখিত পরিচয় বোর্ডের সিদ্ধান্ত ক্রমে নিয়োগের লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমসিকিউ লিখিত ফলাফল বাতিল করা হয়েছে। তার মানে বুঝতে পারছেন প্রথম অবস্থায় এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স হয়েছে সকলে আবেদন করতে পারবেন। আবেদন ষোলো চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। জীবন বীমা কর্পোরেশনের সুন্দর একটি চাকরি, সরকারি চাকরি, রিটায়ার্ড পেনশন থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই চাকরিতে রয়েছে। তাই আপনারা অবহেলা করবেন না, সকলে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে জানিয়ে দেব। এবং এখানে আমরা অফিস সহায়ক পদের কাজ কি আলাদা ভিডিও আপলোড দেবো, অফিস সহকারী কাম কম্পিউটার পদের কাজ কি আলাদা ভিডিও আপলোড দেবো, উচ্চমান সহকারী মূলত কাজ কি কি করতে হবে সবভাবে কিন্তু আলাদাভাবে আমি ভিডিও আপলোড দেবো। সেইখানে আপনারা সর্বোপরি সকল বিষয় তথ্য আপনারা জানতে পারবেন আশা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ নতুনভাবে নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।